ওটা চাঁদ।
চাঁদটা দেখে দেখা,
আর এই ছোট্ট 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 সব বাতিগুলো, এগুলো বাড়ি, সব পাহাড়ে গায়ে গায়ে বাড়ি।
পাহাড়ের গায়ে এগুলা সব
পাপা খাওয়া হয়ে গেছে।
তুই করে দে তো ভিডিওটা।
বাড়ি গাড়ি আমাকে কি দেখা যাবে।
এত সুন্দর পরিবেশের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি। তো দেখো আমাদের সন্ধ্যার টিফিন কী কী ছিল। ছিল একদম গাঢ় গাঢ় দুধ চা, ছিল মোমো। পাহাড়ে গেলে মোমো খাবো না এটা আবার হতে পারে নাকি। আর ছিল পকোড়া, চিকেন পকোড়া। আর এইদিকে দেখো বনফায়ার হচ্ছে, আমরা কিন্তু অনেক মজা করেছিলাম। এদিকে আমাদের গান তো লেগেই আছে। এনারা আমাদের উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসছে, কেননা আমরা এখানে খুব মজা করছিলাম। আমাদের মজা দেখে ওনারাও মজা পাচ্ছিল, বলছিল এখানে বসে গান করতে।
তো গাইস এখন আমরা যাচ্ছি ট্রেকিংয়ে। তো সবার আগে গেছে আমাদের ট্রেকিং লিড যে করছেন তিনি, তারপর আমাদের সোনু, তারপর পায়েল, তারপর বাপ্পা আর তার ঘাড়ে তার ছেলে, আর এই যে আমাদের ছোট ম্যাডাম তিউ, দেখ হাই কর। হ্যাঁ, আর হ্যালো গাইস, এই আমি। তো এই হচ্ছে আমাদের ট্রেকিং। আমরা বেশ খানিকটা উপরেই চলে এসেছি। আমরা ছিলাম এই নিচটায়, আর এদিক দিয়ে ঘুরে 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 এই রাস্তা দিয়ে আমরা আরও উপরের দিকে যাচ্ছি। ফুল ছবি আচ্ছা, আমরা পরে ভিডিও করছি, আমরা একটা ছবি তুলে নিই। ওকে, আমরা উপরে যাচ্ছি না,
জায়গাটা যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর, প্রচণ্ড জঙ্গল, তোমরা বুঝতেই পারছো চার সাইডে একদম জঙ্গল, মানে ঠাসা জঙ্গল, মাঝখানে রাস্তা।
চলো।
আর এখানে যদি কেউ কিডন্যাপ হয়ে যায় কেউ কাউকে খুঁজে পাবে না। আর এখানে রিস্কটা একটু বেশি আছে। আমাদের সঙ্গে যে গাইডটা এসছিলো উনি আমাদেরকে সব বুঝিয়ে বুঝিয়ে বলছিলেন। আর আমাদের গাইডটা অনেক ভালো ছিল। আমরা সঙ্গে লবণ নিয়ে এসেছিলাম, কেননা এখানে প্রচণ্ড জোক।
এখন আমি সবার আগে আছি, তারপরে আছে আমাদের তিউ ম্যাডাম, তারপর আমাদের সোনু, তারপর বাপ্পাচার্য, তারপর সাধ্বিক, তারপর পায়েল আচার্য। দেখতেই পাচ্ছেন এখন যথারীতি নিকিতা আচার্য তিউকে কাটিয়ে চলে এসছে। লিটল গেস্ট,
হ্যাঁ, শিকার করতে
আমরা যাচ্ছি শিকার করতে বা শিকার হতে।
শিকার করতে মাংস পাই না যেন হরিণে,
এগুলো বলে না শোনায়, বলে না।
মাংস পাই যেন হরিণ।
কেন তুই কি বাঘ নাকি?
সো গাইস, অনেক লড়াই করার পর, অনেক সংগ্রাম করার পর, পুরো ঘেমে চেমে পড়ে গিয়ে এই ওই হয়ে, সেগুলো তো আর ওই মুহূর্তে ভিডিও করা হয়নি যদিও, কিন্তু এই করতে করতে আমরা ফাইনালি রেইনবো ভ্যালিতে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের রেইনবো ভ্যালু ভ্যালি দেখতে পাচ্ছেন, রামধনু উঠেছে রেইনবো ভ্যালিতে। Oh my goodness, oh my goodness, oh my goodness, ভ্যালিতে rainbow ভাই, it's it's beautiful, it's beautiful really. That's why it's called is Rainbow Valley. Oh my God. Guys, that's why it's called is Rainbow Valley.
এতটা রাস্তা অতিক্রম করে আমরা শেষমেশ পৌঁছে গেছি আমাদের মেইন গন্তব্যস্থলে। দেখতেই পাচ্ছ জায়গাটা অসম্ভব সুন্দর, অসম্ভব বলতে অসম্ভব। এখানে প্রচুর সেলিব্রিটি এসছে। আমি তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি শর্ট ভিডিওতে, তোমরা জানি না কারা কারা দেখেছো, চাইলে দেখে নিতে পারো। এখানে অনেক অনেক সেলিব্রিটিরা এসছে, আর আমরা এখানে দেখে তো জাস্ট মানে ওয়াও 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 লেগেছে আমাদের, মানে অসম্ভব, মানে অসম্ভব সুন্দর। এত সুন্দর একটা বড় ঝর্ণা আর তার সঙ্গে রেমবো, মানে কি আর বলবো, তোমরাই দেখতে পাচ্ছ জায়গাটা অসম্ভব সুন্দর আর অসম্ভব হাওয়া ছাড়ছিল। আর সামনে দাঁড়ালেই এই ঝর্ণার জলগুলো ছিটে তোমাকে ভিজিয়ে নিয়ে যাবে। আর আমরা যে র্যাম্বোটা দেখতে পারবো আমরা আশাও মানে করিনি, আমরা ভেবেছিলাম হয়তো বা দেখতে পারবো না। অনেকটা উঁচুতে ছিল কিন্তু অনেকটা নিচে নেমে গেছে র্যাম্বোটা। আর এদিকে দেখো আমার ছেলে মেয়েও ভীষণ খুশি, আর ওই দিকটাতে ওরা ফটো তুলতে ব্যস্ত, আর এদিকটাতে আমরাও অনেকগুলো ফটো ভিডিও করে নিয়েছি। আমাদের ফটোগ্রাফি হচ্ছে যে আমার ভাই, ওই ভিডিও আর ওই ছবি তোলে খুব সুন্দর, যার জন্য আমরা সবাই ওর উপরে নির্ভরশীল।
তো হ্যালো গাইজ, এখন চেক করা হচ্ছে যে কাউকে কোথাও জোক ধরেছি কিনা। তো এগুলোর দায়িত্বে আমাদের সুনুকে রাখা হয়েছে,
কারণ সাপে ভয় পায় তাই, আর আমি জোকে ভয় পাই। আর দেখো মামা, আমার ফুলটা কেমন লাগছে।
কারণ যোগের সাথে ওর আলাদাই সম্পর্ক।
ভালো।
Thank you mamma.
ভাই, আমাকে কি এরকম করে ভালো লাগতেছে? দেখ না চুলটা, ভাই দেখ না চুলটা,
ওয়াও,
আরে
দেখ না ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
টিপা টিপি করে পুরো।
এই এইটাকে ধরো না কেউ ভাই, এই রাস্তাটা একটু ঢালু আছে তো, একটু ভিডিও করি আমি তাহলে।
হ্যাঁ না,
কিছু ছবি তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা যখন যাচ্ছিলাম তখন আমাদের অবস্থাটা আর আমাদের ফেরার পরের অবস্থা তোমরা বুঝতেই পারছো। আমাদের নামার সময় কিন্তু কষ্ট হয়নি, হয়েছে ওঠার সময়। যেহেতু নিচে নামতে অতটা কষ্ট হয় না, কিন্তু যখন উঠ মানে ওঠার হয়েছে, এই দুটো বাচ্চাকে নিয়ে যারা নিয়েছে একমাত্র তারাই জানে। তারপরে এসে আমরা সুইমিং পুলটাতে স্নান করে
তো খিদে পেয়েছিল যে গরম গরম খাবার দেখে না আর লোভ সামলাতে পারিনি, পুরো হামলে বসেছি। দেখো প্লেটে ছিল গরম গরম লুচি, তারপর ডিম সেদ্ধ আর দারুণ একটা তরকারি, আর ছিল ম্যাগি স্যুপ।
মোশনের জন্য এটা হয়।
তো এদিকে দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি,
কেমন খাচ্ছ?
কল্যাণের ছাগলের মতো খাচ্ছি।
প্রচণ্ড খিদে পেয়েছে। আর এতটা রাস্তায় হেঁটে এসে ওই ঠান্ডা সুইমিং পুলে স্নান করে না আমাদের ভীষণ ভালো লেগেছিল। তারপরে আমাদের গাড়ি করে পৌঁছে দিয়ে গেল মেন রোডে। তো এদিকে আমরা আর একটা শেয়ার গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় এই যে প্রাকৃতিকের সৌন্দর্য আর পাহাড়ের এক অন্যরকমই সৌন্দর্য আছে। দেখো চোখের সামনে যদি এরকম সুন্দর পাহাড় পড়ে কার না ভালো লাগবে বলো। আর আমি ঠিক সামনে বসেছিলাম, যার জন্য ভিডিওগুলো করতে পেরেছি। তারপরেই আমাদের শিলিগুড়ির থেকে ফেরার পথে আর আমরা বাস করিনি, একদম ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠে আমার ছেলে মেয়ে তো পুরো পাগলা হয়ে গেছে। মানে গাড়িতে থাকলে তো ওই ফ্রিভাবে থাকতে পারে না, চুপচাপ বসে থাকতে হয়। আর এখানে এসে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি পাড়াপাড়ি করা শুরু করে দিয়েছে। আর ট্রেনে আমাদের অনেকের সঙ্গেই পরিচয় হয়েছে, যাদের সঙ্গে পরিচয় হয়েছিল ভীষণ ভালো ছিল। ওদের সঙ্গে কথা বলে না খুব ভালো লেগেছে, ওনাদের কথা না বলে আর থাকতে পারলাম না। এই যে দেখো বাপ বেটা তো সমানে খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে এসেছিলো ঝালমুড়ি, যেটা আমি ট্রেনে উঠলে খাবোই খাবো।
কাকু, কাকু ঝালমুড়ি দিন তো।
আর যাওয়ার সময় এই যে দেখো ব্রিজটা, এটা কি নদী তোমরাই কমেন্ট করে বলো। নদীটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আর তার সঙ্গে সুন্দর ছিল ওই যে সাইডে সূর্যটা অস্ত যাচ্ছে ওটা দেখতে। তো চলো এই ছিল আমাদের ভিডিও। বাড়িতে এসেই আমরা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো চলো তারপরে আসছে দুর্গাপূজার ব্লগ। জানি অনেকটা দেরি হয়ে গেছে।